সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি হোটেল, এটি কমলাপুরে অবস্থিত। যারা বিভিন্ন চাকরির ইন্টারভিউ বা চাকরির পরীক্ষা দিতে ঢাকায় আসেন তাদের থাকার জায়গার অনেক সমস্যা হয়, তো তারা এরকম একটি হোটেলে থাকতে পারেন অত্যন্ত কম খরচে। এমন একটা ফ্যামিলি বেডে আপনারা তিনজন অনায়াসে থাকতে পারবেন। আবার যদি পরিবারের সাথে আসেন তাহলেও থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি আছে, এখানে একটা অ্যাটাচড বাথরুম আছে, এদিকে একটা আয়না, বসার জন্য একটা চেয়ার, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এটি একদম কমলাপুরে অবস্থিত, কমলাপুর স্টেশনের সাথেই অবস্থিত। পাশে কয়েকটা হোটেলও আছে, খাওয়া দাওয়ারও কোনো সমস্যা নাই। যখন ইচ্ছা আপনারা নিচে নেমেই খাওয়া দাওয়া করতে পারবেন। হোটেলটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যারা এক দুই দিনের জন্য কোনো কাজে ঢাকায় আসেন তারা এরকম একটি রুমে থাকতে পারেন। থাকার জন্য খুব উপযোগী একটি রুম এবং অত্যন্ত স্বল্প খরচ। এই যে আপনাদের দেখাচ্ছি হোটেলটির নাম হচ্ছে হোটেল সিল্যান্ড, কমলাপুর স্টেশনের একদম সাথে অবস্থিত। নিচে হোটেল সামিয়া রেস্টুরেন্ট রয়েছে, ঠিক তার পাশেই এই হোটেলটি, আবাসিক হোটেল। আপনারা খুব সহজে এখানে থাকতে পারেন। আপনার এই যে ফ্যামিলি রুম, ফ্যামিলির যে রুমটা ডাবল বেডের, এটির ভাড়া অত্যন্ত কম, সাথে অ্যাটাচ বাথরুম সহ। এটি নন এসি রুম, উপরে একটা ফ্যান আছে দেখতে পাচ্ছেন। মাত্র বারোশো টাকা এই রুমটির ভাড়া। আর যদি আপনারা এসি রুমে থাকতে চান সেক্ষেত্রে মাত্র পঁচিশশো টাকা ভাড়া। এছাড়া আপনারা কমলাপুর স্টেশনে নেমে রেলওয়ের যে আবাসিক হোটেল সেখানেও থাকতে পারেন। সেখানে এসি রুমের ভাড়া, যেটা ফ্যামিলি রুম, সেটির ভাড়া মাত্র দুই হাজার টাকা। আর এটি বাইরের হোটেল, বেসরকারি, এদের নন এসি বারোশো টাকা আর এসি হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আমরা কমলাপুরে খোঁজ নিয়েছিলাম, সেখানে নন এসি রুম নেই, শুধু এসি রুম ছিল। এজন্য আমরা এই রুমটি নিয়েছি। এখানে মাত্র বারোশো টাকায় আপনি চাইলে তিনজন থাকতে পারবেন অনায়াসে। তিন বন্ধু আপনারা যদি আসেন বা তিন বান্ধবী, তাহলে আপনারা এরকম একটা রুমে অবশ্যই উঠতে পারবেন। খুব সুন্দর একটি সাজানো গোছানো রুম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।